তো হ্যালো গেমারবাসীরা, তো তোমরা কেমন আছো?
Get too close, and you'll get frostbite.
আশা করি অনেক ভালো আছো। তো চলে এলাম আমরা আরো একটা নতুন আসাম ভিডিও নিয়ে।
Get too close, and you'll get frostbite.
তোমরা তো এতক্ষণে ভিডিওর থাম্বনেল দেখে বুঝে গিয়েছো যে আমরা আজকে কি করতে যাচ্ছি। তো এটা হচ্ছে আমার গিল্ড। এই গিল্ডে তোমরা যদি জয়েন হতে চাও তোমাদের ইউআইডি কমেন্ট করে দিও, ঠিক আছে? আর তোমাদের ফ্রি ফায়ার লেভেল কত সেটাও কমেন্ট করে দাও। তো আমরা এই যে আমার গিল্ডে এখানে প্লেয়ারগুলো অনেক ভালো ভালো আছে কয়েকটা, আমার বাইশ হাজার স্কোর। তোমরা ঢুকে গিল্ড লেভেল তাড়াতাড়ি বেড়ে দাও। তারপর আমরা এখন ক্রাফট ল্যান্ড ম্যাপে যাই, গিয়ে দেখি আমার প্রোফাইলটা একটু চেক করি যে আমাদের কত দিব। তো আমাদের ছয় হাজার হলে আমরা ইএমপির স্ক্রিনটা পেয়ে যাবো। তো আমরা এখন ক্রাফট ল্যান্ড ম্যাপের স্নাইপারটা চালু করি, স্নাইপার ম্যাচ। ভয়েস একটু খারাপ হচ্ছে কারণ আমি নতুন নতুন ভয়েস করছি, তো সেজন্য হয়তো খারাপ হচ্ছে, তোমরা মেনে নিও, মেনে করে নিও, ঠিক আছে? তো আমরা এখন সিলেক্ট করি, ও ডাউনলোড দিবে, ডাউনলোড করা নেই আবার আমার গেমটা একবার দিয়েছিলাম তো সেজন্য আবার ডাউনলোড করার লাগিচ্ছে এটা। তা তোমরা একটু ওয়েট করো। তো সাথে নতুন নতুন কী কী ম্যাপ আছে দেখে নি, না কোনো ম্যাপই আসেনি। তো এগুলো স্কুইড গেম, এই যে টুং টুং সাহরের নামে একটা গেম আছে, চলো ওটা দেখি একটু। যে টুং টুং সাহর এটা খেলছি। তা তোমরা কি এই টুং টুং সাহরে গেম প্লে দেখতে চাও? তোমরা সবাই কমেন্ট করো। তো আমি স্টার দিয়েছি, দেখো আমরা চলে এলাম ম্যাচের ভিতরে। তো আমরা এখন এ ডাব্লিউ এম নিয়ে এনিমিকে কিল করব। দেখা যাক আমরা লিডার বোর্ডে এক নম্বরে থাকতে পারি কি পারি না, ঠিক আছে? হুম, ম্যাচটা স্টার্ট হচ্ছে না কেন? স্টার্ট হওয়া তাড়াতাড়ি আমরা কেমন ঢুকি। স্টার্ট। তো গাইজ যতক্ষণ স্টার্ট হচ্ছে একটা কথা বলি যে তোমরা ভিডিও দেখো কিন্তু লাইক করো না, কমেন্ট করো না, তো আমার তো অনেক মন খারাপ হয়। তোমরা এর সাপোর্ট দাও, আমি তাহলে নতুন নতুন ভিডিও বানাতে আগ্রহ হবো, ঠিক আছে? তো গেমটা এখন স্টার্ট নিচ্ছে না কেন রে ভাই? এতক্ষণ অবশ্যই যে গেমটা স্টার্ট নিয়ে। তো আমরা কি সিলেক্ট করবো, কে কি আ এ ডাব্লিউ এম নাকি এম এইট বি? চলো প্রথমে দেখি এ ডাব্লিউ এম চালাই। লিডার বোর্ডে ভালো ভালো প্লেয়ারই হচ্ছে, দেখা যাক লিডার বোর্ডে টপ ওয়ান করতে পারি কি পারি না। তা আমি নতুন বুয়ে পাসটা পরে গেম প্লে করেছি, তোমাদের এই বুয়ে পাসটা কেমন লেগেছে কমেন্ট করিও। তো প্রথমে অন টেপ মারার চেষ্টা করি, দেখি না লেগে গেলো না রে। পরে আরেকটা অন লাগার চেষ্টা, তাও লাগলো না। ওই পাশে টুং টুং সাহর, টুং টুং সাহরকে দেখি আমরা মারতে পারি কি পারি না, না লাগিচ্ছে না। তো আমি তো এই স্নাইপারটা একটু চালাতে পারি না, বুঝছেন গাইস?
Need equipment.
তো আমরা স্নাইপারটা কীভাবে চালাবো সেটা একটু আমাদের একটু কমেন্ট করে বলিও। আমি স্নাইপার গেম প্লে করার চেষ্টা করবো বেশি বেশি, ঠিক আছে?
তারপর দেখি এনিমিটা মারবো, ও লেগে গেছে। ওয়াও, আমি এখন লিডারেও এক নম্বরে আছি। আমার দুটা কিল ডান হয়ে গেছে। দেখি তিন নাম্বারটা কিলটা দিয়ে লেগে, ও তিন নাম্বার কিল ডান। আমাকে আবার কি মেরে দিল রে, কোথা থেকে মেরে দিল? তা আবার যে আবার কিল করার আশায় নিলাম আমি এ ডাব্লিউ এম। দেখা যাক কোনটাকে মেরে, ওইটাকে মেরে দিচ্ছি। ওয়াও, আমাদের চারটে কিল ডান ডান ডান। ও ভাই সাব, ওয়ান টেপ একবারে লাল টুং টুং সাহুর তো মাথা খুলে গেছে।
ক্যামেরা জুম করলে বই আর হয়।
দেখা যাক আর কিল করার আশা ব্যথা হয়ে গেল কিল করার আশা। চারদিকে তো এনিমি, যে কে কোথা থেকে মারছে তার নাই ঠিক। তো এইকে মারার আশায় ভরসায় গুলি করলাম, না লাগলো না। না ভাই সাব, এত গুলি লাগাই তাও লাগে না রে। এই হলাম চালাতে পারি না তো আজকে সেরকম, সেজন্য এরকম। ও ওকে টুকি লাগলো অনেক সুন্দর করে। আরেকটা টুং টুং না লাগলো না। দেখা যাক, মারি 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 মারি। ভাই সাব লাগতেই তো চলে। পাশ থেকে যে এনিমিটা মারলো ওকে আজকে ছাড়বো না, যাবো আজকে মাথার খুলে উড়ে দেবো। কোথায় কোথায় তো নাই গেছে চলে দেখি। আর মাথার খুলে উড়ে দেই, মাথা ঠুং করে আ লাগলো না। এখানে আরেকটা এসছে, এবার মা খুলে উড়ে যাবো দেখি। আমাকে মারছিল না, আট পিস লেগে গেছে। তো আমি এখনো লিডার টপ অনে আছে, আমার আটটা কিল ডান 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 ডান। তো আমরা আবার এনিমিকে মারার চেষ্টা, ও লেগে গেছে। আরেকটা মারার চেষ্টা, লেগলো না রে, একটা টুকি লেগে যায় তাই তো হয় রে ভাই, বেশি তো। ও ও টুং টুং মেরে গেছি। ও এখন দিয়ে আমরা সামনে দিয়ে আগে তাড়াতাড়ি তাড়াতাড়ি কিল করার লাগবে না তো লিডার বোর্ডে আমার নিচে সাত নাম্বার সাত চার কিল করে আছে। আমার এদিকে একটা এনিমিকে মারার চেষ্টা, ভাই সাত দুইজনকে ভাই মেরে দিল ভাই। আবার যে ওদেরকে ফাটানি দিব, ঠিক আছে? তো তোমরা যারা যারা এখনো ভিডিওটা লাইক করে তাড়াতাড়ি লাইক করে দাও, আর নতুন ভিডিও বানাতে আগ্রহ পেয়ে যাবো। আরে ভাই সাহেব, কথাটা তো বলতে তাড়াতাড়ি মারি ফেলতে তোরা সি। তো দেখি আবার ওদের মারতে থাকবো, আমি রাগ ধরে গেছে একবার লিডারকে মারি ফেলেছে। আমি তো টপ অনে এসে দেখিস না তো টুকু লেগেও গেছে ভাই, ওই মেরে দিচ্ছে সি। ভাই এরকম ফালতু গেম প্লে করি আমি। তা তোমরা যারা কারা কারা আমার সাথে অ্যাড হতে চাও আর কাস্টম খেলতে চাও, তোমরা তোমাদের ইউআইডি কমেন্ট করো, ঠিক আছে? তো তোমরা আর কীরকম ভিডিও বানাবো আমি সেটাও বলে দিও। আমি এটা নতুন আইডি তো আমি লাইভ স্ট্রিম করতে যাচ্ছি, তো তোমরা আমি কি লাইভ স্ট্রিমে কি গিভওয়ে করবো? যদি করি তাহলে কমেন্ট ভিডিওতে জানিয়ে দেবো। আচ্ছা, একে মারার বেতা চেষ্টা। ও ও ভাই সাহ, টুং টুং একটা হেড খুলে দিয়েছি রে ভাই। চলো টুকুস লেগে গেছে ভাই, এত সুন্দর সুন্দর টুকিগুলো লাগে গেছে, আরও তো টুকি লেগে গেছে ভাই।
Skill on cooldown.
এখান দিয়ে M eight B A W M তো অনেক চালানো, এবার এম এইট বি দেওয়া দিয়ে মাথা খুলে উড়ে দেবো। চলো যাই। হ্যাঁ এনিমি চাচা তোমার কোথায় গেলে তাড়াতাড়ি আমি তোমার মাথা খুলে উড়ে দেবো। তো তোমরা তাদের আমার যদি গিল্ডে জয়েন হতে চাও তো তোমরা তোমার ইউআইডি কমেন্ট করে বলে দিও, ঠিক আছে? এই টুং টুংকে তো ছাড়বই না রে ভাই, এই টুং টুং যে ডিস্টার্ব তা বলার মতো নয়। আমি ভিডিওটা শুট করার সময় হয়তো তোমার বাড়িতে অনেক আওয়াজ শুনতে পাবা, তোমরা একটু মেনে নিও, কারণ আমার এটা নতুন কি বুঝতেই পারছো তো আমি ভয়েসটা কীভাবে করতেছি। আমার ডিভাইস অতটা ভালো না, ঠিক আছে? সেটাও আমি তোমরা তাকে সাবস্ক্রাইব করো যাতে আমি ওয়ান কে সাবস্ক্রাইব কমপ্লিট করতে পারি। ওকে, আচ্ছা তোমরা আমার বর্তমানে এখন একশো সাবস্ক্রাইব তোমরা কমপ্লিট করে দাও, ঠিক আছে? তারপর আমরা লাইভে এসে বড় সড়ো একটা গিভওয়ে করবো, বলতে আমরা উইকলি লাইভ গিভওয়ে করবো, ঠিক আছে? এই তোমার খেলে কি হবে, আমি কি এখন এক নাম্বার? এই ভাই সাহেব আমার আগে আরো একটা এক নাম্বার আছে, সতেরোটা কিল দিচ্ছে। আমার ষোলোটা কিল, আমাকে কিল তো করতেই হবে রে। দেখি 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 দুটো কিল এখনো আঠারোটা। এইভাবে মেরে দিয়ে আঠারোটা কিল করলো ভাই, আমার দুটো কিল লাগে, আমি তো কোথায় আর লেয়ার বোর্ডে যেতে পারবো না, ঠিক আছে? তাও এনিমি মারতে সতেরোটা, আরেকটা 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 আ মেরে দিছে রে ভাই টিমমেটরা। আমরা কি বিআরএমএস এর ভিডিও বানাবো? তোমরা কমেন্ট করো আমি কি আরো নতুন নতুন কোন কোন ক্রাফট অ্যান্ড ম্যাপগুলো খেলবো সেগুলো তোমরা কমেন্ট করে জানিয়ে দিও, ঠিক আছে? এই যাওয়ার আগেই দেখি এনিমি মরে আছে, আমি যে পুরো প্লেয়ার, ঠিক আছে? এনিমি আমার ভয়ে মরে যায়। এখন দেখি এনিমি খোঁজার বৃথা চেষ্টা, কোথাও এনিমি নাই। দেখা যায় ও যে ওই পাশে একটা এনিমি, টুং টুং এই টুং টুং। ভাই রে ভাই, সাইড থেকে সামনে দিয়ে কয়েকজন মারিচ্ছে ভাই। এই দিনকে তো আজকে ধুয়ে নিয়েই ছাড়বো। ও যে তেতাল্লিশ আমার যে আট এই রে ভাই মেরে দিছিলাম। আর এই টুং টুং এখন উড়াবো। ও ও ভাই, ওরও তো বিয়ে অবস্থা দিছে। ও ভাই সাহ, ও ভাই ও ভাই ও ভাই টুকি এই লেগে যা টুকি ভাই সাহ, ও টুকি লাগো না, এই দুটাকে মেরে দেবো।
Skill on cooldown.
টুকি লাগে, টুকি লাগিচ্ছে না রে ভাই। তোমরা তাদের লাইক লাইক করো, তাহলে টুকিগুলো লেগে যাবে সুন্দর করে। না আমি টুকি নাই মারতে পারি, তোমরা কিন্তু সাবস্ক্রাইব মানে টুকি করে একটা সাবস্ক্রাইব করে দিতে পারো, ঠিক আছে? আর লাইক করতে আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। ও টুকি টুকি টুং টুং রে টুং টুং, ওই পাশে লিডার টুং টুং রে মরে যা। এই টুং টুংকে তো আমি ছাড়বই না, ফিনিশ করে দিয়েছি। এই টুং টুংয়ের বাচ্চা।
রে, তোরে তো মারেই ছাড়বো। টুম টুম, তোর মাথা উড়ে গেছে না, আরেকবারে তোর মাথা ফাটিয়ে দিব। ও লেগেছে কিন্তু ভাই, ড্যামেজ আর ষোলো এইচপির জন্য মাত্র বেঁচেছি। ও ভাই সাব, ও ভাই সাব, আশিটা কিলো বইয়ে নিয়ে এনেছি। তো বইয়ে নেওয়া হয়ে ডান। তো তোমরা এতক্ষণ যারা যারা ভিডিও দেখছো তারা তারা ভিডিওতে লাইক করে দাও, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। তো এ ভাই সাব বিশ কিল মাত্র, সি বাইশটা কিল করছে ভাই, বই নিতে পারলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই, টাটা, বাই বাই গাইজ, আসসালামু আলাইকুম।